আলাইকুম এভরিওয়ান। তো Jaya9 থেকে কিন্তু 500 টাকা বোনাস দিচ্ছে। আপনি যাকে রেফার করবেন সে 500 টাকা পাবে এবং আপনি নতুন একটি আইডি খুললে আপনিও 500 টাকা পাবেন। তো চাইলে আপনারা আনলিমিটেড রেফার করে 500 টাকা করে ইনকাম করতে পারবেন এবং সারা জীবনের জন্য ফ্রেন্ডদের থেকে আপনি এক্সট্রা একটা কমিশন পাবেন। দেখুন, আমার কিন্তু আজকে আমি রিডিম করছি অলরেডি, আজকে আমার 500 টাকার মতো কমিশন আসছিল, সেটা আমি বের করছি। তো আমার এই এক ঘন্টার মধ্যে 33 টাকা আসছে, আর হচ্ছে এই মাসে হচ্ছে 9575 টাকা। তো আমি মাত্র কিন্তু রেফার করছি মাত্র 40-55 জনকে, মেইন রেফার করছি 40 জনকে। আর তো এই 40 জনের থেকে দেখা গেছে যে 4-5 জন এটা খেলে, 4-5 জনের থেকে আমি এত টাকা কমিশন পাই। তো আপনারা চাইলে নতুন একটা আইডি খুলে 500 টাকা বোনাস নিতে পারবেন, আবার রেফারও করতে পারবেন। তো চলুন আমি আজকে দেখাই কিভাবে আপনারা চাইলে নতুন একটা আইডি খুলে 500 টাকা বোনাস নেবেন। তো এর জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি, অথবা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমার অ্যাকাউন্ট খোলার লিঙ্ক দিয়ে রাখবো। তো আপনারা ক্রোম ব্রাউজারে যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন হচ্ছে bestrefer.blogspot.com। লেখার পরে গোতে চাপ দিবেন। দেওয়ার পরে এই দেখুন নিচে এই যে 1 নম্বরে Jaya9 লেখা আছে, এই যে Jaya9। তো আমি এখানে নর্মালি রিড মোডে ক্লিক করব। এরপরে এই যে দেখুন এখানে আইডি খুলুন নামে একটা সবুজ বক্স আছে, তো এখানে আমি চাপ দিব। তো এরপরে ব্যবহারকারীর নাম, ধরুন আমি সিয়াম, নামের শেষে আপনারা মোবাইল নাম্বারের 4 অক্ষর দিবেন। তো এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আপনারা চাইলে পাসওয়ার্ড যে কোনো পাসওয়ার্ড দিতে পারবেন। আমি পাসওয়ার্ড দিলাম আমার সংখ্যা মতো, যে কোনো 6 অক্ষরের পাসওয়ার্ড দিতে পারবেন আপনারা। এরপরে আপনারা হচ্ছে পরবর্তীতে চাপ দিবেন। তারপরে এই যে দেখুন এখানে যে আপনাদের এখানে যে সংখ্যাটা থাকবে সেটা ভেরিফিকেশন ক্যাপচা, সেটা আপনারা লিখে দিবেন। এরপরে আপনাদের যে কোনো বিকাশ নম্বর কিংবা নগদ নম্বর এখানে লিখে দিবেন, অবশ্যই 0 বাদ দিয়ে। এরপরে আপনারা এই যে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এই যে কানিতে দেখুন একটা চারকানি বক্স আছে, তো এখানে টিক দিবেন। টিক দেওয়ার পরে আপনারা সম্পূর্ণতে চাপ দিবেন। সম্পূর্ণতে চাপ দিলে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে গেলে আপনারা নাম্বারটা ভেরিফাই করে নেবেন। এই যে ব্যক্তিগত তথ্য, সরি, এই যে ব্যক্তিগত তথ্যের মধ্যে নাম্বার ভেরিফাই করে নেবেন, দেন তারপরে আপনারা চাইলে যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট করার জন্য আমানতে চাপ দিবেন। আমানতে চাপ দেওয়ার পরে আপনারা হচ্ছে এই যে যে কোনো টাকা এখানে লিখে দিবেন। ধরুন আপনার 2000 টাকা করবেন কিংবা 600 টাকা। তারপরে আমানতে চাপ দিবেন। আমানতে চাপ দেওয়ার পরে যে আপনাদের একটা এজেন্ট নাম্বার দিবে, বিকাশ এজেন্ট নাম্বার। এই নাম্বারটা আপনারা এই যে এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনারা ক্যাশ আউট করে বিকাশ থেকে ক্যাশ আউট করে আপনারা এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিবেন। দিয়ে নিশ্চিতকরণে চাপ দিলে আপনাদের হয়ে যাবে। আর উইথড্র দেওয়ার জন্য আপনারা নর্মালি উত্তোলনে যাবেন, এখানে যে টাকা লিখে দিবেন সেই টাকাই চলে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।